ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই, যিনি বুখারী শরীফের শরহ লিখেছেন, উনি আদবের সংজ্ঞায় লিখেন যে আদব হলো যার প্রতিটি কথা, প্রতিটি কাজ, তার জবান থেকে প্রতিটি কথা বের হবে এবাদতের নিয়তে। সে যখনই কথা বলবে সে চিন্তা করবে আমার এই কথাটা আল্লাহর সন্তুষ্টি আছে কিনা, সেটা যদি চিন্তা করে সেটাই আদব। সে যখন কথা বলবে তার চিন্তা থাকবে আমার কথাটা কোনো আল্লাহর এবাদতের বিপরীতে যাচ্ছে কিনা, বেহুদা হচ্ছে কিনা, আমার কথাটা কোনো গীবত হচ্ছে কিনা, আমার কথাটা কোনো চুগলখড়ি হচ্ছে কিনা, আমার কথাটা কোনো কারো মনে আঘাত হচ্ছে কিনা। এই জিনিসটা চিন্তা করে যে কথা বলবে, যে কাজ করবে, সে হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রকৃত আদবওয়ালা। সেজন্য সলফে সালিহিনগণ দোয়া করতেন, হে আল্লাহ, আমার জবান থেকে এমন কথা বের করো যেন প্রতিটি কথা তোমার ইবাদত হয়। সুতরাং আমাদের প্রতিটি কথার প্রতিটি কাজ যেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, সেই দোয়া আল্লাহর কাছে আমাদের করতে হবে, যেমন সলফে সালিহিনগণ করতেন। কিন্তু আফসোস, আমাদের সারাদিন যে কথাগুলো বলি, যে কাজগুলো করি, অধিকাংশ কাজ, অধিকাংশ কথা আমাদের অর্থহীন। অধিকাংশ কাজ আমরা যদি চিন্তা করি, আজকে রাত্রে চিন্তা করেন, আমি আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোন বন্ধুর সাথে কি কথা বলেছি, কার সাথে কি কথা বলেছি, কথার হিসাবটা করেন, দেখবেন আপনার অধিকাংশ কথা, যে কথাগুলো আল্লাহ অসন্তুষ্ট হন এমন, হয়তো কাউকে ঠাট্টা করে, কাউকে বিদ্রুপ করে, কারো মনে কষ্ট দিয়ে, এই ধরনের কথা আমাদের জবান থেকে অহরহ বের হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে মানুষ হিসাবে, আল্লাহর বান্দা হিসেবে প্রত্যেক মানুষের একটা সম্মান আছে। আবার তাদের মধ্যে মুসলমান যারা, তাদের মর্যাদা আছে। আবার মানুষ হিসেবে যে মুসলমান বৃদ্ধ হয়েছেন, চুলদারি যার সাজা হয়ে গেছে, তার মর্যাদা আরও বেশি। আবার মানুষ হিসেবে যে মুসলমান, সে যদি শিক্ষক হয় তার মর্যাদা আরও বেশি। আর সেই শিক্ষক যদি কোরআন হাদিসের শিক্ষক হয় তার মর্যাদা আরও বেশি। সে মানুষ, সে মুসলমান, সে বয়স্ক এবং সেই শিক্ষক, সে যদি মা বাবা, তাহলে তার মর্যাদা তো আরও বেশি। সেজন্য অনেক ক্ষেত্রে তো মা বাবার চাইতে শিক্ষকের মর্যাদাকে বেশি অনেক ওলামা ইকরাম বলেছেন। কারণ অনেক মা বাবার সন্তানকে জন্ম দেয়, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলেন শিক্ষকেরা। শিক্ষকের মধ্যে অনেকের দোষ ত্রুটি থাকতে পারে, সেটা আমাদের দেখার বিষয় নয়। দোষ ত্রুটি থাকলে সেটা যদি আমরা দেখি, তাহলে হযরত মুসা এবং খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনার মধ্যে আমাদের শিক্ষা আছে। এই ঘটনাগুলো মূলত আল্লাহ কোরআনে কেন বলেছেন? আমাদেরকে শিক্ষা গ্রহণ করার জন্য। মুসা আলাইহিস সালাম একজন জলিলুল কদর পয়গাম্বর, কিন্তু শিক্ষক হিসাবে, জ্ঞানী হিসাবে তিনি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়েছেন। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন কিছু জ্ঞান ছিল যেটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটা মানতে বাধ্য হয়েছেন, মেনে নিতে বাধ্য হয়েছেন। অথচ তিনি একজন পয়গাম্বর সম্মানিত, তারপরও ওনাকে মানতে বাধ্য হয়েছেন।